আপনি কি বাইকে চেপে অফিসে যান কিংবা রোজ সন্তানকে স্কুলে দিতে যাচ্ছেন বাইকে বসিয়ে? আপনার ব্যবহৃত হেলমেটটি কতটা নিরাপদ জানেন কি?
বর্তমানে ব্যস্ত জীবনে অধিকাংশ মানুষই চলাফেরার সুবিধার্থে বাইককে সঙ্গী করেছেন। কিন্তু বাইক আরোহী হিসাবে নিজের সুরক্ষা নিয়ে কতটা সচেতন তাঁরা? বেশিরভাগই উদাসীন হন এ বিষয়ে। বাইক যেমন দেখে শুনে ভালো-মন্দ বিচার করে কিনছেন, তেমন হেলমেটটাও কিনুন বিবেচনা করে। বাইক আরোহীদের নিরাপত্তা নিশ্চিত করতে fullface সার্টিফায়েড হেলমেটের কোনো বিকল্প নেই। কোন কোন বৈশিষ্ট্য থাকে এই হেলমেটে? ১. কমফোর্ট লাইনার বা প্যাডিং। ইপিএস লাইনারের নিচে থাকে ফোম ও কাপড়ের তৈরি কমফোর্ট লাইনার। এর সঙ্গে দুই দিকে থাকে চিক প্যাড। এই লাইনার ফিটিং ও চিক প্যাড ভালো হলে helmet আরামদায়ক হয়। ২. Air vents. হেলমেটে এয়ার সার্কুলেশনের জন্য ভেন্টস ও এক্সজস্ট থাকে। এই ভেন্ট বেশি এবং সাইজে বড় হলে বায়ু চলাচল ভালো হয়। ৩. Outer shell. হেলমেটের বাইরের দিকে যে শক্ত খোল থাকে সেটাই আউটার শেল। এই শেল ভালো হওয়া খুব জরুরি। ৪ ধরনের ম্যাটেরিয়াল দিয়ে এই শেল তৈরি হয়। এর মধ্যে রয়েছে প্লাস্টিক, কার্বন ফাইবার, পলিকার্বনেট ও try composite. ৪. EPS liner. Hard shell এবং কমফোর্ট লাইনারের মাঝখানে যে পার্টটি থাকে এর নাম ইপিএস লাইনার। ইপিএস লাইনার যত ভালো হবে আপনার আঘাত লাগার প্রবণতা তত কম থাকে, কারণ এই লাইনার সেটা সহ্য করে নেয়। তাই সমস্ত বৈশিষ্ট্য ভালো করে দেখে তবেই helmet কিনুন আর সুরক্ষিত রাখুন নিজেকে ও আপনার পরিবারকে।